মাইনাস শব্দের অর্থ বিয়োগ করা। গাণিতিক ফাংশনে -2 বলতে কোনো সংখ্যা থেকে 2 বিয়োগ করা। কিন্তু এই সংখ্যা এখন গাণিতিক ক্ষেত্রের বাইরে এসে বাংলাদেশের রাজনীতিতে বেশি আলোচিত হচ্ছে। দেশের প্রধান দুই রাজনৈতিক দল হল বাংলাদেশ আওয়ামী লীগ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান দল দুটির প্রধান হিসেবে রয়েছেন দুই নেত্রী, একজন শেখ হাসিনা, অন্যজন খালেদা জিয়া। 1975 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হলে বিদেশে থাকায় ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যান শেখ হাসিনা ও তার বোন। নিজেদের নিরাপত্তার কথা ভেবে থেকে যান বিদেশে। পরে পরিস্থিতি স্বাভাবিক হলে তিনি দেশে ফিরেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন। সেই থেকে তিনি এখনও দলটির একক নেতৃত্বে রয়েছেন। দীর্ঘদিন দলের প্রধান হিসেবে পদ আঁকড়ে থাকায় দলের ভিতরেই অনেকে এটাকে স্বৈরতান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ হিসেবে মনে করেন। ফলে দলের একটি অংশ চাচ্ছিলেন তাকে সভাপতির পদ থেকে নামিয়ে দলের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া চালু করবেন, কিন্তু তারা সেই সুযোগের অপেক্ষায় ছিলেন। অন্যদিকে খালেদা জিয়ারও একই অবস্থা। স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালে চট্টগ্রামে আততায়ীদের হাতে নিহত হওয়ার পর বিএনপির হাল ধরেন খালেদা জিয়া। সেই থেকে এ পর্যন্ত তিনি দলের প্রধানের আসনে আসীন আছেন। বিএনপির মধ্যেও একটি অংশ চাচ্ছিলেন পরিবারতন্ত্রের পরিবর্তে দলের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অন্য কাউকে প্রধান করা হোক। দুই প্রধান দলের অভ্যন্তরীণ এই চাওয়াকে অনেকটা আগুনে ঘি ঢালার মতো কাজে দেয় 2007 সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার। ওই সরকারের আলোচিত ব্যক্তি ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ফখরুদ্দীন আহমেদ ও সেনাপ্রধান মঈন ইউ আহমেদ। ওই আমলে তাদের কর্মকাণ্ড দেশের সাধারণ মানুষ মনে মনে সমর্থন করলেও অসন্তুষ্ট ছিলেন প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। ফখরুদ্দীন ও মঈনুদ্দিন যৌথ পরামর্শে দেশের অনেক কিছুতে হাত দেন। তার মধ্যে অন্যতম ছিল আওয়ামী লীগ ও বিএনপি নেত্রীর বিরুদ্ধে মামলা দায়ের, এবং সেই মামলায় শেখ হাসিনা ও খালেদা জিয়া আটক হন এবং জেল খাটেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং খালেদা জিয়ার ছেলে তারেক রহমান মামলা ও অন্যান্য কারণে ছিলেন বিদেশের মাটিতে। দুই নেত্রী জেল হাজতে এবং তাদের পুত্ররা দেশের বাইরে থাকায় উভয় দলের সংস্কারবাদী নেতাকর্মীরা গোপনে একজোট হন। আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা এবং বিএনপি থেকে খালেদা জিয়াকে বাদ দেওয়ার যে ফন্দি আঁটেন, সেটাই বাংলাদেশের রাজনীতিতে -2 ফর্মুলা নামে বেশ পরিচিত।
রাজনৈতিক দলগুলোর লাগাতার আন্দোলনের ফলে ক্ষমতা ছাড়েন ফখরুদ্দীন আহমেদ ও মঈন ইউ আহমেদ। তারা নিজেদের বাঁচাতে দেশ ত্যাগ করেন। নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন বাংলাদেশ আওয়ামী লীগ। দলীয় সভানেত্রী হিসেবে প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। ক্ষমতায় যাওয়ার পর দলের ভিতরে থাকা সংস্কারপন্থী অংশটিকে ধীরে ধীরে পদ পদবি থেকে সরাতে শুরু করেন। এতে -2 ফর্মুলার অনেক অজানা তথ্য প্রকাশ পেতে থাকে। পাশাপাশি বিএনপি নেত্রী খালেদা জিয়ার নামে অর্থ আত্মসাতের মামলা দেন এবং তারেক জিয়ার বিরুদ্ধে শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলা দেন। খালেদা জিয়া দেশে থেকেও মামলার সাজা মাথায় নিয়ে গৃহবন্দী থাকতে হয়েছে, আর তার ছেলে তারেক রহমানকে তালিকাভুক্ত পলাতক আসামি হিসেবে বিদেশে থাকতে হয়েছে। দীর্ঘ 16.5 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগ 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হলে প্রাণ রক্ষায় অধীনেই ভারতে চলে যান শেখ হাসিনা। অন্যদিকে মামলার সাজা ও অসুস্থতায় বাঁচা মরার মধ্যে ছিলেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। 2024 সালের 8 আগস্ট দেশে গঠিত হয় ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এ সরকার গঠিত হওয়ার পর আবার গুঞ্জন ওঠে সেই -2 ফর্মুলা নিয়ে। সেই গুঞ্জন আরও জোরালো হয় 7 জানুয়ারি খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেলে। শেখ হাসিনা প্রতিবেশী দেশ ভারতে আত্মগোপনে আছেন আর খালেদা জিয়া চিকিৎসার জন্য গেছেন লন্ডনে। দেশে দুই মূল দলের দুই শীর্ষ নেত্রী দেশের বাইরে থাকাকে -2 বাস্তবায়নে সহায়ক মনে করে আবারও ওই দুই দলের নেতৃত্ব পর্যায়ের অনেকেই আড়ালে আবডালে সেই পুরনো হিসাবের খাতা কষছেন। দুই নেত্রীর বিদেশে থাকা এবং দলের অভ্যন্তরীণ কোন্দল ও অন্তর্বর্তী সরকারে সংস্কার কর্মকাণ্ড সবকিছু মিলেই দেশের সাধারণ মানুষের মনে এখন একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে, আসলে কি এবার বাস্তবায়ন হবে -2 ফর্মুলা?